নমস্কার বন্ধুরা, পিউস রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে আলু পটলের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। এরকম আলু পটল রান্না করলে কিন্তু মাছ মাংস খাওয়া ভুলে যাবে, এতটাই টেস্টি হয়। একদম নতুন কায়দায় আমি অন্য রকম পদ্ধতিতে আজকের এই আলু পটলের ডালনাটা রান্না করেছি। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। এখানে আমি 500 পটল নিয়েছি, বড় বড় সাইজের পটল। আর এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আলুটাও আমি ডুমো করে কেটে নিয়েছি, আর পরিষ্কার মতো কিন্তু ধুয়ে নিয়েছি। পটলের সাইজটা একটু বড় হলে খেতে খুব ভালো লাগে। এখন কড়াইতে আমি তেল গরম করে দিয়ে দেবো গরম মশলা। আর এখন আমি কিছু মশলাও নিয়েছি, যেটা আলু পটলের ডালনাতে আমি বেটে দেব। সেই সমস্ত মশলা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে আদা, রসুন, পেঁয়াজ। আজকের আলু পটলের ডালনাটা কিন্তু নিরামিষ নয়, আমিষ, মানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি। তোমাদের মনে হলে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে যেতে পারো, বাকি সমস্ত প্রসেস একরকম রাখলে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি এর মধ্যে আরও কিছু গোটা গরম মশলাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম আছে ভালো মতো মশলাটাকে আমি একটু ভেজে নেব, যাতে মশলার গা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। যখন হাতে সময় কম থাকবে, চটজলদি রান্না করতে হবে, এইরকম পরিস্থিতিতে এই কায়দায় একবার আলু পটল বানিয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর মানে টেস্টি হয় এবং একটা পদ থাকলেই কিন্তু গরম গরম ভাত রুটি একদম শেষ হয়ে যাবে, মানে আর কিছুই তরকারি লাগবে না, আর এতটাই টেস্টি হয় এই আলু পটলের ডালনাটা খেতে। তো আমি কিন্তু এখন মশলাটা ভেজে নিয়েছি, আর মশলাটা আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন ওই তেলের মধ্যে আরও 2 চামচ তেল অ্যাড করে দিয়েছি, আর জিরে ফোড়ন দিয়েছি হাফ চামচ মতো। আর পটল আর আলুগুলোকে এখন আমি ভেজে নেব। অনেক সময় আলু পটল রান্না করতে গেলে পটলের গা থেকে জল বেরিয়ে আসে, পটলগুলো ভালো সিদ্ধ হয় না, নরম হয় না, একটু কাঁচা থাকে, অনেক রকম সমস্যা হয়। তো সেই কারণে পটল আর আলুগুলো যদি আগে ঢেকে ভালো মতো ভেজে নেওয়া যায় আর সামান্য লবণ দিয়ে, পটল আর আলুগুলো খুব সফট হয়ে যায় এবং সেই আলু আর পটল দিয়ে কিন্তু যে কোনো রান্না খুব সুস্বাদু হয়। তো আমি এখন আলু আর পটলগুলোর মধ্যে দিয়ে দেবো লবণ, আর ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে বেশ 10 থেকে 15 মিনিট হালকা আঁচে ভেজে নেব। ভালো মতো এপিট ওপিট নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আমার আলু পটলটা অর্ধেক সেদ্ধ আমার ভাজার মধ্যেই হয়ে যায়। তো বন্ধুরা, আমার কিন্তু আলু আর পটলটা অনেকটাই নরম হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা। আর ওদিকে আমার ভাজা মশলাটা যেটা তুলে রেখেছিলাম ওটা কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আলু পটলের মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়োটা আগে দেবে না বন্ধুরা, পটলটা ভাজার পরই কিন্তু দেবে, নাহলে কিন্তু গুঁড়ো মশলা তাড়াতাড়ি কালো হয়ে যাবে। আর স্বাদ মতো দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো।
এবার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে আর মিডিয়াম আছে। এখন বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। তবে মশলাটা যেহেতু আগে থেকেই ভাজা ছিল তাই বেশিক্ষণ ধরে আমি নাড়াচাড়া করব না, বেশি একটা কষানোরও দরকার নেই, অল্প কষালেই হবে। আর আমি আগেই বলেছি, যখন হাতে আমাদের সময় একদম কম থাকবে, অল্প সময়ে চটজলদি রান্না করতে হবে, তখন এই কায়দায় একবার বানিয়ে দেখো। আগে থেকে মশলাটা ভেজে নিলে কিন্তু বেশিক্ষণ ধরে কষানোর দরকার পড়বে না। এখন এখানে দিয়ে দেবো মিক্সারে বাটিটা ধুয়ে জল। একটু জল না দিলে কিন্তু ড্রাই মশলা তাড়াতাড়ি তলাটা পুড়ে যাবে। আর এখানে আমি তেলের পরিমাণটা অল্প রেখেছি স্বাস্থ্যের দিক থেকে, কারণ যা গরম পড়েছে বেশি একটা তেল মশলা খাওয়া আমাদের কারোরই উচিত নয় এই গরমে। তোমাদের যদি মনে হয় তেলটা কম লাগছে, একটু তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এখন ভালো মতো কিন্তু মিডিয়াম আছে আমি একটু আলু আর পটলের সাথে মশলাটা একটু কষিয়ে নেবো, তবে বেশিক্ষণ কষাবো না, অল্প কষিয়ে নেবো। আর ঢাকা দিয়ে কষালে কিন্তু সুন্দর তাড়াতাড়ি কষে যায় মশলাটা, আর তেলটাও খুব সুন্দর ছেড়ে আসে। আজকের এই আলু পটলের একটা নতুন রেসিপি তোমাদের সামনে তুলে ধরলাম, যখন হাতে সময় কম থাকবে কিভাবে তৈরি করতে হয়। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টসে জানিও মতামত কেমন লাগলো তোমাদের। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো, যাতে আমার যে কোনো রেসিপি আপলোড করা মাত্রই তার নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমি একটু সামান্য জল দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি, দেখো। এখন কিন্তু এখানে আমি জল দিয়ে দেবো, তবে বেশি একটা জল আমি দেবো না, খুব অল্পই জল দেবো। আর জলটা কিন্তু গরম জল ব্যবহার করবে। বন্ধুরা, আমার জল দেওয়া হয়ে গেছে, আর এখন আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আমি এখন 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে ভালো মতো ফুটিয়ে নেব। তো চলো 5-7 মিনিট বাদে আমি চলে আসছি। দেখো বন্ধুরা, কত সুন্দর লোভনীয় লাগছে। এরকম একটি পদ হলে কিন্তু আর কিছুই লাগবে না।
আমি বাইরে চো, বাইরে চো, বাইরে চো, বাইরে চো।
যে কোনো সময় এরকম একটি পদ হলে রুটি, পরোটা, ভাত সব কিছুই কিন্তু নিমেষে ফুরিয়ে যাবে।
হারিয়ে যাবে, হারিয়ে যাবে। শিগগির চো, হারিয়ে যাবে। বাবা, জলে হারিয়ে গেলে আর পাবো না পরে।
তোমরা এই কায়দায় একবার আলু পটল বানিয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি মুখে লেগে থাকবে।
ও এক ছাদ বন্ধ হয়ে গেছে, তালা দিয়ে দিচ্ছি ছাদে। লাইট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
এরকমভাবে মশলাটা আগে ভেজে নিয়ে চটজলদি তৈরি করে নেবে, দেখবে সময়ও অনেক কম। তো বন্ধুরা, নামাবার আগে কিন্তু ঘি অথবা গরম মশলা যেটা তোমাদের ভালো লাগে তোমরা মিশিয়ে নিতে পারো এবং গরম গরম পরিবেশন করতে পারো। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ রেখো এবং সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।